সপ্তম আসমানের মধ্যে আল্লাহ রাসূল আর জিব্রাইল ছাড়া আর কেউ নাই। আল্লাহ রাসূল বলেন, জিব্রাইল ভাই, এই আসমানে আমি আর তুমি ছাড়া আর কেউ নাই, কিন্তু তৃতীয় আরেকজনের পায়ের হাঁটার আওয়াজ, ওই লোকটা কে? তাকে তো দেখা যায় না। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আপনি যে ব্যক্তির পায়ের হাঁটার আওয়াজ শুনতেছেন, ওই ব্যক্তি আর কেউ না, কেউ না, আপনার সাহাবী বেলালের পায়ের হাঁটার আওয়াজ। আল্লাহ রাসূল বলেন, জিব্রাইল, বেলাল কই? বেলাল তো এখানে নাই। তুমি জিব্রাইল আর আমি কি আর কেউ নাই, বেলাল তো জমিনে। জিব্রাইল পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর, যদিও বেলাল জমিনে, কিন্তু বেলাল আল্লাহ তাআলার কাছে তো প্রিয়, আল্লাহ তাআলার কাছে বেলাল এত প্রিয় হয়ে গেলেন, এত দামি হয়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে বেলাল এত দামি হয়ে গেলেন, যার কারণে বেলাল যদিও জমিনে হাঁটে, আল্লাহ তাআলা বেলালকে মহাব্বত করিয়া বেলালের পায়ের হাঁটার আওয়াজ আল্লাহ তাআলা সাত আসমান পর্যন্ত পৌঁছায় দিছেন। হযরতে বেলালকে আল্লাহ রাসূল মেরাজ থেকে আইসা বলে, বেলাল, ও বেলাল, বলো তুমি এমন কি আমল করো, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন। হযরতে বেলাল বলে, পয়গাম্বর, আমি তেমন কোনো আমল করি না, তবে হ্যাঁ, আমি একটা আমল করি, একটা আমল আমি বেলাল সব সময় করি। আল্লাহ রাসূল বলেন, বেলাল, ও বেলাল, বলো তুমি এমন কি আমল করো? হযরতে বেলাল বলে, পয়গাম্বর, আমি বেলাল যখন মসজিদে নববীতে প্রবেশ করি, আল্লাহর ঘর মসজিদে যখন প্রবেশ করি, তখন আমি বেলাল মসজিদের সম্মান, আমি বেলাল দুই রাকাত দুখুলুল মসজিদ, দুই রাকাত নফল নামাজ পড়ি। আল্লাহ রাসূল বলেন, বেলাল, তোমার এই দাইমি আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন। আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وآله وسلم، أحب الأعمال إلى الله أدومها وإن قل। আল্লাহ তাআলার কাছে ওই আমলটা সবচেয়ে বড় দামি, ওই আমলটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয়, যে আমলটা কোনো ব্যক্তি সর্বদা করে, কোনোদিন আমলটা ছাড়ে না, ওই আমলটাই আল্লাহ তাআলার কাছে তো প্রিয়। আল্লাহ রাসূল বলেন, বেলাল, এই আমলের কারণে আল্লাহ তোমাকে তো সম্মান দিছে। ও বেলাল, এই আমলটা কোনোদিন ছাড়বা না। আল্লাহ তাআলা আমলের কারণে তোমাকে তো সম্মান দান করেছেন। কে সে বেলাল? যে বেলাল একজন গোলাম বংশের লোক, যে বেলালের বাপও গোলাম, মাও গোলাম, বেলালের বংশটাই ছিল গোলাম। ওরে বেলাল এত নিম্ন বংশের লোক, কিন্তু বেলাল ইসলামের ছায়াতলে আসার কারণে, ইসলামের আমল করার কারণে আল্লাহ তাআলা বেলালকে তো সম্মান দিছেন। আল্লাহ তাআলা বেলালকে তো সম্মান দিলেন। বেলাল আল্লাহ রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ছে। একদিন বেলাল উমাইয়ার অধীনে কাজ করতেছে, আর আহাদ, আহাদ, আহাদ বলে। বেলালে ঠুটটা নাড়ে, আহাদ, আহাদ, আহাদ বলে। আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। উমাইয়া তাকায় দেখে বেলালের ঠোঁট দুইটা নড়ে। উমাইয়া ডাক দেখে, বেলাল, ও বেলাল, আমার অন্যান্য কর্মচারীর কাজ করে তুমিও কাজ করো, কিন্তু বেলাল, তোমার ঠোঁট দুইটা নড়ে কি জন্য? বেলাল বলে, ও মালিক, আমি আমার মালিকের নাম জপতেছি, আমি আমার মালিকের নাম জপতেছি। উমাইয়ার মনটা খুশি, মনে হয়, ও বেলাল, আমি উমাইয়ার নাম জপে, এজন্য উমাইয়া খুশি হয়ে গেল। আর বলো উমাইয়া, উমাইয়া বলো, বেলাল, যাও, যাও, আজ থেকে তোমার সম্মান বাড়ায় দিলাম, আজকে থেকে তোমার বেতন বাড়ায় দিলাম। হযরত বেলাল বলে, কেন?
আজ থেকে আপনি আমার বেতন কেন বাড়ায় দিবেন? উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, তুমি আমার কাজ করতেছো আর আমার নাম জপতেছো, এজন্য আমি খুশি, আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম। হযরতে বেলাল বলে, উমাইয়া, না না, আমি তোমার নাম জপি না। উমাইয়া ডাক দেয়, তাহলে তুমি কোন মালিকের নাম জপো? হযরত বেলাল বলে, উমাইয়া শুনো, আমি এমন এক মালিকের নাম জপি, যে মালিক তোমারও মালিক, আমারও মালিক, যে মালিক আসমানের মালিক, জমিনের মালিক, যে মালিক তোমার তামাম পৃথিবীর মালিক, সেই মালিকের নাম জপতেছি। উমাইয়ার মনটা খারাপ হয়ে গেল। উমাইয়া রাগ হয়ে বলল, কই তোরা কই, আয়, বেলালরে ধরো, আর বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে নিয়ে যাও, আর জ্বলন্ত আঙ্গারের নিচে বেলালকে শুয়ে দাও। জ্বলন্ত আঙ্গারের নিচে বেলালকে শুয়ে দেওয়া হলো। আর বলে, বেলাল, এখনো তোমার সময় আছে, কালেমা ছাড়ো, মোহাম্মদ ধর্ম ছাড়ো। যদি তুমি মোহাম্মদ ধর্ম ছাড়ো, ও বেলাল, আমি উমাইয়া তোমাকে মুক্তি করে দিব, আমি উমাইয়া তোমাকে আজাদ করে দিব। হযরতে বেলাল বলে, না না, আমার জান যায় যাবে, আমার প্রাণ যায় যাবে, প্রয়োজন আমি ইসলামের জন্য জীবন দিব, আমার জীবন দিব, তারপরে কালেমা পড়তে ছাড়ব না, কালেমা পড়তে ছাড়ব না। উমাইয়া ডাক দেয়া কয়, বেলালের পিঠের উপরে, বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর চাপা দাও। হযরত বেলালের বুকের উপর বিশাল বড় একটা পাথর চাপা দিল। আর বলো, বেলাল, এখনো সময় আছে, কালেমা ছাড়ো। হযরতে বেলালের বুকের উপর যখন বিশাল বড় পাথর চাপা দিল, পাথর চাপা দেওয়ার সাথে সাথে হযরতে বেলালের জিহ্বাটা বের হয়ে গেছে। উমাইয়া বেলালের জিভ ধরে টানে, আর কয়, বেলাল, এখনো সময় আছে, তওবা কর, এখনো সময় আছে, ফিরে যা, মুহাম্মদ দরবার ছাড়। হযরত বেলাল বলে, না, ও উমাইয়া, আমাকে মারো, এরপর আমি মুহাম্মদের ধর্ম ছাড়ব না। হযরত বেলালকে তিলে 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 তারা কষ্ট দিল। এরপর বেলাল কালেমা ছাড়ে না, এরপর মুহাম্মদ দরবার ছাড়ে না। কেন? কারণ বেলাল আহাদ আহাদ বলে যে মজা পায়, আহাদ আহাদ বলে যে শান্তি পায়। হযরত বেলাল বলে, দুনিয়ার মানুষ শুনো, ও দুনিয়ার মানুষ শুনো, আমি আহাদ আহাদ বলে যে মজা পাই, আহাদ আহাদ বলে যে শান্তি পাই, উমাইয়া আমাকে যা মারে, আহাদ আহাদ বলার সামনে ওই মার আমার জন্য কিছু না। এজন্য বেলাল, এজন্য বেলাল কালেমা ছাড়ে না, বেলাল কালেমা ছাড়ে না। হযরত বেলাল, হযরত বেলাল রাসূলের প্রিয় সাহাবী ছিলেন। বেলালকে আল্লাহ রাসূল এতটাই মহব্বত করতেন, এতটাই ভালোবাসতেন। আল্লাহ রাসূল ইন্তেকালের পর বেলাল মদিনা ছেড়ে সুদূর দামেস্কে চলে গেল। আল্লাহ রাসূল ইন্তেকালের পর বেলাল আর মদিনায় নাই, মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। একদিন স্বপ্নযোগে আল্লাহ রাসূল স্বপ্নযোগে বেলালকে বলে, ও বেলাল, দুনিয়ার আনাচে কানাচ থেকে আমার আশিকান আসে আর আমাকে প্রাণ ভরে সালাম জানায়, আমাকে প্রাণ ভরে সালাম জানায়, আমার রওজার সামনে এসে সালাম দেয়। ও বেলাল, তুমি বেলালের কণ্ঠ আমি নবী শুনি না, তুমি বেলালের কণ্ঠ আমি নবী শুনি না। ও বেলাল, কই, আয়, আয়, আমি নবীকে প্রাণ ভরে সালাম জানাও। হযরত বেলাল স্বপ্নে দেখার পর বেলালের ঘুম ভেঙে গেল। আর বলে, পয়গম্বর, আমি বেলাল এমনে মদিনা ছাড়ি না গো পয়গম্বর, এমনে মদিনা ছাড়ি নাই, এমনে ছাড়ি নাই। কারণ আপনি নবী যখন মদিনার অলিতে গলিতে হাঁটতেন, আমি বেলাল আপনার প্রত্যেকে রাস্তা থেকে কাঁটাগুলো সরা দিতাম, ময়লাগুলো সরা দিতাম, আর আপনি নবী ওই রাস্তা দিয়ে আরামে আরামে শান্তিতে হাঁটতেন। ওগো পয়গাম্বর, এখন আপনি নাই, মদিনা অলিতে গলিতে হাঁটলে আপনার স্মৃতিগুলো আমার স্মরণ হয়ে যায়, এজন্য আমি আপনার স্মৃতি আমার স্মরণ হইলে নিজেকে আমি সামলাইতে পারি না। ও পয়গাম্বর, এজন্য আমি মদিনা ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল বলেন, বেলাল আয়, আয়, আমি নবীকে সালাম জানাও। আল্লাহ রাসূলকে সালাম জানানোর জন্য হযরত বেলাল সুদূর দামেস্ক থেকে মদিনায় চলে আসলেন। বেলাল যখন মদিনায় ঢুকে, মদিনায় ঢুকার সাথে সাথে পুরা মদিনার মধ্যে হইচই শুরু হয়ে গেল। বেলাল, বেলাল আসতেছে, বেলাল আসতেছে, রাসূলের সাহাবী বেলাল আসতেছে। মদিনার মধ্যে হইচই শুরু হয়ে গেল। আর বেলাল যখন মদিনায় পৌঁছলেন, সাহাবায়ে কেরাম বেলালকে চতুর্দিকে ঘিরে ফেললেন আর বলে, বেলাল, কই ছিলা? এতদিন কই ছিলা? নবী নাই, তুমি বেলালও নাই, তুমি বেলালের কণ্ঠের আজান আমরা শুনি না। ও বেলাল, কমপক্ষে তুমি বেলালের কণ্ঠে আজান শুনাই তো আমরা তৃপ্তি পাইতাম। ও বেলাল, এখন আসছো, আজান দাও। হযরত বেলাল বলে, না, না, আমি বেলাল আর আজান দেব না।